তার রোগের মাধ্যমে তার গুনাহ ঝরে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। তা আমাদেরকে কেউ হারাইতে পারে? কথা বলেন, আমাদের কেউ ভয় দেখাইতে পারে? মোটিভেশনাল সূরা, সূরাতুল ইনশিরাহ আর সূরাতুদ দোহা। এখানে অনেক হিউজ মোটিভেশন আছে।
মোটিভেশন আছে।
যারা হতাশ, যাদের জীবন ভাল লাগে না, মরে যেতে মনে চায়, গার্লফ্রেন্ড গালি দিছে, আছে না নাই?
যারা হতাশ, যারা যাদের জীবন ভালো লাগে না, মরে যেতে গার্লফ্রেন্ড গালি দিছে, গার্লফ্রেন্ড গালি
আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে, এ ওড়না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে।
গার্লফ্রেন্ডের গালি দিছে,
আহা, কত বড় পাগল, তুই মরলি কেন?
তুই মরলি কেন? তুই মরলি গালি দিছে তো কি হয়েছে?
গালি দিছে তো কি হয়েছে? হ্যাঁ, বুঝতে চায় না, হতাশ হয়ে যায়।
হ্যাঁ,
আর বয়স কম তো, ইচড়ে পাকা, অল্পতে কাবু হয়ে যায়।
হতাশ হয়ে বয়স কম, অল্পতে কাবু হয়ে যায়।
এই সূরাগুলো পড়ে না। এখানে আশার বাণী আছে।
এখানে আশার বাণী আজকে আমি যা নিয়ে কথা শোনাবো আপনাদেরকে, শুরুতে আগে এই সূরার মূল কথা হচ্ছে বা সাবজেক্ট ম্যাটার সূরাতুদ দোহা।
আজকে আমি যা নিয়ে কথা শোনাবো আপনাদেরকে, শুরুতে আগে সংক্ষেপে বলে দিই। এই সূরার মূল কথা হচ্ছে, মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, সূরাতুদ দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন কার উপর?
কেন্দ্রীয় আলোচনা হচ্ছে নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না,
মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছাড়ে নাকি ভরসা রাখে?
মুমিনরা নিরাশ হয়, হতাশ হয়, হাল ছেড়ে।
কার উপর ভরসা? কার উপর ভরসা থাকবে? একজনের উপর। চিল্লায় বলেন তিনি কে? Never lose hope. Every time you feel like you cannot go.